ভীষণ ঠান্ডা পড়েছে, আর এই ঠান্ডায় কি করে সবাই খুব ভালো থাকবেন? ঠান্ডায় সবাই ভালো থাকেই, কিন্তু তবুও ঠান্ডায় আমরা যাতে আরও ভালো থাকি, মানে যাদের ভীষণ ঠান্ডা লাগার টেন্ডেন্সি আছে, অনেকেই আছেন ভীষণ কোল্ড অ্যালার্জিতে ভোগেন, অল্পতেই ঠান্ডা লেগে যায়, অল্পতেই টনসিল বাড়ে, তাতে ভীষণ কষ্ট পায়। তো সেই জন্য বিশেষত স্টুডেন্টসরা, তাদের জন্য বলছি, এই ঠান্ডার সময় যেমন গরমে পোশাক, মানে গরম পোশাক তোমরা পরবে, সেই সঙ্গে কয়েকটি ঘরোয়া টোটকা কিন্তু ব্যবহার করো যাতে ঠান্ডাটা না লাগে। ভিটামিন সি এর অভাবে আমাদের খুব সহজেই ঠান্ডা লেগে যায়, তাই ভিটামিন সি যুক্ত যে সমস্ত ফলগুলো আছে, মানে টক ফল যেগুলো আছে, সেগুলো অবশ্যই খেও। আর সেই সঙ্গে তুলসী পাতা, তুলসী পাতার গুণাগুণ কিন্তু মানে অপরিসীম, বলে বোঝানো যাবে না। আমি ভীষণভাবে উপকৃত হই। এই তুলসী পাতা প্রতিদিন সকালবেলা চারটে করে খেয়ে নিতে পারলে আমাদের শরীর খুব ভালো থাকবে। সেই সঙ্গে মধু, মধু মধু ভীষণ কস্টলি, যাই হোক মধু খেতে পারলে ভালো হয়। মরিচ গুঁড়ো, মরিচ গুঁড়ো খাবারের সঙ্গে মিশিয়ে বা এমনি মরিচ খেলে খুব ভালো হয়। আর যাদের ঠান্ডা লেগে গেছে তারা গরম দুধ, গরম চা, সেই সঙ্গে কাঢ়া বানিয়ে খেতে পারেন বা খেতে পারো। স্টুডেন্টদের জন্য বলছি, কাঢ়াটা কি? কাঢ়াটা হচ্ছে যে একটু জলের মধ্যে আদা কুচি, তেজপাতা, লবঙ্গ, একটু নুন দিয়ে, এইগুলো দিয়ে, বা মরিচ, মরিচকে গুঁড়ো করে এইগুলো দিয়ে একটু ফোটাতে হবে জলটা। তারপর সেই জলটা গরম গরম, মানে যেটা তোমাদের গলায় শ্যুট করবে সেই রকম, খুব বেশি গরম খাওয়াও কিন্তু ঠিক না, সেই রকম জল খেলে খুব উপকার হয়। আর আজকেই একটা কথা শুনছিলাম যে ঠান্ডা লাগলে আমাদের জ্বর সর্দি এইসবগুলো হয়, সর্দি হলে সর্দি হলে ভীষণ কষ্ট হয় আমাদের, কিন্তু সর্দিটা নাকি মাঝে মাঝে হওয়াটাও আমাদের শরীরের জন্য উপকারী। তার কারণ হচ্ছে আমাদের শরীরে এই যে ধুলো বালি এগুলো ঢোকে, সর্দির ফলে কী হয়, সেগুলো আমাদের শরীর থেকে বাইরে চলে যায়, সেই জন্য এই সর্দি হওয়াটাও মাঝে মাঝে নাকি আমাদের শরীরের জন্য ভালো। তো যাই হোক, এই ঠান্ডার সময় রাত্রিবেলা ব্ল্যাঙ্কেটের তলায় বা লেপের তলায় ঘুমোতে সবারই খুব ভালো লাগে। সকালে ওঠাটা খুব কষ্টকর যারা মর্নিং ওয়াক করেন, মানে মর্নিং ওয়াক করাটাও আমাদের শরীরের জন্য ভীষণ রকম উপকারী, কিন্তু তবুও খুব ঠান্ডাটাকে অ্যাভয়েড করে একটু ঠান্ডাটা মানে সকালের খুব ভোর ভোর না বেরিয়ে একটু সকালের দিকে সাতটার দিকে বা সাড়ে সাতটার দিকে একটু মর্নিং ওয়াকে বেরোলেই বোধহয় ভালো হয়। আর রাত্রেও ভীষণ ঠান্ডা পড়ছে, সেই ঠান্ডাটাকে অ্যাভয়েড করার জন্য একটু তাড়াতাড়ি বাড়িতে ফিরে পড়া, গরম জল, অনেকে ঠান্ডা জলই ইউজ করেন। মানে একটা কথা আছে না, শরীরের নাম মহাশয়, যেমন সহাবে তেমন সয়। কারণ এটার একটা মানে জ্বলন্ত উদাহরণ আপনাদের বলি। আমার বাড়ির পাশে একটা বড় পুকুর আছে, তো সেই পুকুরে একদিন দেখছি জেলে ভাইরা তারা মাছ ধরার জন্য বড় জাল নিয়ে এসছে। তো একজন ভদ্রলোককে দেখলাম, মানে এই পঞ্চাশের ওপর বয়স হবে, তা ওনার ওনাকে দেখছি যে সর্ষের তেল খুব সারা শরীরে মেখে ফেললেন, মেখে রোদে একটু দাঁড়িয়ে ছিলেন। তারপর দেখলাম ওই ঠান্ডা জলের মধ্যে, পুকুরের জল বুঝতেই পারছেন তার টেম্পারেচারটা কীরকম হবে, তো সেই ঠান্ডা জলের মধ্যে নেমে, বড় বিশাল বড় পুকুর, সেই বড় পুকুরের মধ্যে পুরো জালটা টেনে টেনে পুরো মাছগুলো মাছ ধরছেন। আমি না দেখে শুধু অবাক হয়ে মানে অবাক হয়ে গেছি আর অবাক হয়ে দেখছি। আমরা ভাব আমি ভাবছি তখন যে আমরা এই ঠান্ডার সময় চান করার সময় একটু ঠান্ডা জল আমরা গায়ে ঠেকাতে পারি না, সেই জায়গাতে ওই জেলে দাদা কী করে এরকম ঠান্ডার মধ্যে পুরো পুকুরটার মধ্যে পুরো এক গলা ভর্তি জল, জলের মধ্যে কী করে উনি রয়েছেন। মানে উনি এইভাবেই অভ্যস্ত, শরীরটাকে এইভাবে অ্যাডজাস্ট করেছেন। আমাদের মুখটা যেমন দেখবেন, মুখটা হচ্ছে সারা বছর শীত, গ্রীষ্ম, বর্ষা, বসন্ত সমস্ত ঋতুকে সে অ্যাডজাস্ট করতে পারে। পুরো মুখটাকে কি আমরা কখনো ঢেকে দিই? যতই ঠান্ডা হোক, হ্যাঁ, পুরো মুখটাকে অতটা ঢাকি না। মুখটা যেরকম সব ঋতুকে অ্যাডজাস্ট করতে শিখে গেছে, তো সেই রকম আমরা যতটা প্রকৃতির সঙ্গে নিজেকে অ্যাডজাস্ট করতে পারবো, আমাদের শরীরটাকে যতটা অ্যাডজাস্ট করাতে পারবো, সেটাই আমাদের শরীরের জন্য ভীষণ রকম উপকার হবে। তাহলেই আমাদের কিন্তু ইমিউনিটি পাওয়ারটা অনেক বেড়ে যাবে। সেই সঙ্গে খাওয়া দাওয়াগুলো সব ধরনের খাবার দাবারই খেলে আমাদের শরীর শরীরে কিন্তু রোগ প্রতিরোধক ক্ষমতা তৈরি হয়। আর বিশেষত সিজনাল ফ্রুটস, সিজনাল ভেজিটেবলস যা কিছু পাওয়া যায় সেই সব কিছু খেতে হবে, তাতে কিন্তু আমাদের শরীরে রোগ প্রতিরোধক ক্ষমতাটা কিন্তু অনেক বেড়ে যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।